দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজের অলরেডি কিন্তু দরদাম করলো মুরব্বী কাকা। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ। কাকা দাম কত বলছে? ও কাকা দাম কত বলছে পেঁয়াজের?
কেবলই আলিম কাহা
কিছু বলে নাই। বাড্ডা কত বলছে?
আমার পেঁয়াজ আঠারোশো বলছে।
আঠারোশো। দর্শক শুনতে পাইলেন দেশি পেঁয়াজ, এটা সুপার কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা সর্বোচ্চ দাম বলছে, কিন্তু একচল্লিশ কেজিতে মন। পেঁয়াজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, একেবারে পাকা পেঁয়াজ যেটা একচল্লিশ কেজিতে মন। কত করে বিক্রি করছেন কাকা? আঠারোশো। কয় মন নিয়ে আসছিলেন? চার পাঁচ মন। দর্শক শুনতে পাইলেন আঠারোশো টাকা করে কিন্তু অলরেডি বিক্রি করছে যে পেঁয়াজটাই, সুপার কিং পেঁয়াজ, এটা কিন্তু একচল্লিশ কেজিতে মন আঠারোশো টাকা করে বিক্রি করছে। ইতিমধ্যেই কিন্তু আবারও পেঁয়াজের বাজার বাড়ি খেয়েছে, যার কারণে কিন্তু আজকে আঠারোশো টাকায় আহ বেচা কেনা চলতেছে বেশি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেঁয়াজ কিন্তু অলরেডি দরদাম চলতেছে, এইমাত্র দরদাম করে চলে গেল। কাকা সুপার কিং কত কইছে? আঠারোশো পঞ্চাশ। দর্শক শুনতে পাইলেন সুপার কিং কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। এটা সব থেকে ভালো কোয়ালিটির কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দুধসাগর না সুখসাগর? সুখসাগর সতেরোশো। দর্শক শুনতে পাইলেন সুখসাগর সতেরোশো টাকা কাকা বলছে, তবে এটা কিন্তু আহ দেখতে হবে। কাকা না সুখসাগর কত রেখেছেন?
সতেরোশো
সতেরোশো। একটু ভালো বাজার পাইছেন আজকে। হ্যাঁ দর্শক শুনতে পাইলেন সুখসাগর কিন্তু কাকা পেঁয়াজ বিক্রি করছে সতেরোশো টাকা, মানে একটু ভালো বাজার কিন্তু আসলে। দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে এখানে আরেকটি কিন্তু সুখসাগর পেঁয়াজ বিক্রি করছে এক বড় ভাই। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। বড় ভাই পেঁয়াজ কত করে বিক্রি করছেন সুখসাগর?
পনেরোশো।
পনেরোশো। দর্শক শুনতে পাইলেন সুখসাগর পেঁয়াজ যেটা পনেরোশো টাকায় বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি দেখে নেই, এটা কিন্তু মাঝারি কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মাঝারি কোয়ালিটির পেঁয়াজ কিন্তু পনেরোশো টাকা করে বিক্রি করছে একচল্লিশ কেজিতে মন।
ও ভাই ফিরা নেট কি করবেন?
দেখতে পাচ্ছেন মোটামুটি গতকালকে তুলনায় কিন্তু আজকে আবার একটু চাহিদা অনেকটা কমে গেছে, কিন্তু আহ কমে একেবারে চাহিদাটা। এখানে আরেকটি পেঁয়াজের দরদাম করতেছে যে বড় ভাইয়ের পেঁয়াজ।
আল্লাহ ভালো।
কত বলছে ভাই পেঁয়াজের দাম?
একবারে আঠারোশো মাটি কাটা তো
মাটি কাটা দর। গতকালকের তুলনায় কি আজকে বাজার কম একটু না?
কম তো মনে হয় না, দুই আটি খালি কমেই কয়, বেশি তার কেউ কয় না।
দর্শক শুনতে পাইলেন, এই পেঁয়াজটা কিন্তু দেশি পেঁয়াজ, সুপার কিং মিক্সার আছে, দেখতে পাচ্ছেন। আঠারোশো টাকা সর্বোচ্চ দাম বলছে কিন্তু একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইমাত্র একটা পেঁয়াজ বিক্রি করে ফেলছে যে বড় ভাই। আহ চলুন তার সাথে কথা বলে যে নেই কত টাকায় পেঁয়াজটা বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
আঠারোশো বিশ।
আঠারোশো বিশ। দেশি পেঁয়াজ না? ওটা দেন তো একটু। দর্শক শুনতে পাইলেন আঠারোশো বিশ টাকায় কিন্তু পেঁয়াজ বিক্রি করছে। মোটামুটি গতকালকের তুলনায় কিন্তু আজকে আবারও একটু চাহিদা একটু কমের দিকে দেখতে পাচ্ছেন। আঠারোশো বিশ টাকায় বিক্রি করছে এইমাত্র। দর্শক দেখতে পাইলাম এইমাত্র কিন্তু এখানে এক বড় ভাই যে সিগারেট ধূমপান করতেছে আর কি, সে কিন্তু অলরেডি বিক্রি করে ফেলছে। যে আর এক বড় ভাই এখানে কিন্তু পেঁয়াজের স্লিপ পাচ্ছে,
আর বিশ টাকা দিলেন, বিশ টাকা নেন। এই রে ভাই নেন, নেন, কিনে নিয়েছেন নাকি?
দেখতে পাচ্ছেন।
বিশ টাকা, বিশ টাকা।
এই বড় ভাই কত করে বিক্রি করছেন? হ্যাঁ, সাড়ে আঠারোশো না? দর্শক শুনতে পাইলেন সাড়ে আঠারোশো টাকা কিন্তু পেঁয়াজ বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুপার কিং পেঁয়াজ। সুপার কিং পেঁয়াজ আঠারোশো পঞ্চাশ টাকায় বেচা কিনা হয়ে গেল এইমাত্র।
সাড়ে উনিশশো বেশি মাথার পিস বাইশশো টাকা পিস।
দেশি পেঁয়াজ দর্শক শুনতে পাইলেন, অরিজিনাল দেশাল পেঁয়াজ কিন্তু উনিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো।
দেশি দেশি
দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি কিন্তু। তবে দর্শক গতকালকের তুলনায় কিন্তু আজকে পেঁয়াজের চাহিদা খুব বেশি নাই, হয়তো চাহিদা থাকলে বেচা কিনা আরো ভালো হইতো। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে পেঁয়াজ নিয়ে। অন্য দিনের তুলনায় আমদানিও কম, আমদানি বর্তমানে অনেকটা কমে গেছে। আসলে কৃষি কাজে মানুষ আবারও ব্যস্ততার মধ্যে পড়ে গেছে, এরপরে বাজার কম একেবারে দেখতে পাচ্ছেন।